আজকে আমরা চলে গেছিলাম আমাদের বোলপুর শান্তিনিকেতনে ওপেন হয়ে যাওয়া নতুন একটা রেস্টুরেন্টে। দিনটা ছিল বুধবার, আর সকাল থেকেই চিন্তাভাবনা চলছিল কোথায় যাওয়া যায়। কোথায় এসেছি তোমরা দেখে নিয়েছ নিশ্চয়ই এতক্ষণে। চলে এসেছি ভূতের রাজা দিলবর নতুন ওপেন হয়ে যাওয়া আউটলেটে। এখানে আমরা কি কি খেলাম না খেলাম সে সব কিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, আর অ্যাম্বিয়েন্সটাকেও কিন্তু আমাদের সাথে সাথে এনজয় করতে হবে। এই কাজের চাপে বেশ কয়েকদিন হয়ে গেল আমাদের বাইরে খেতে যাওয়া হয় না, আর ঘরের রং হওয়ার জন্য বাড়িতে মায়ের ওপরেও প্রচণ্ডভাবেই চাপ গেছে। তো সেই জন্যই সবাই মিলে প্ল্যান করা হলো আজকে আমরা একটু বাইরে খেয়ে আসি, নিজেদের মতন করে টাইম স্পেন্ড করে আসি। তো চলে এলাম ভেতরে, আর অ্যাম্বিয়েন্স দেখে তো আমার মাথা পুরো ঘুরে গেছে। ওদের প্রত্যেকটা আউটলেটেই মোটামুটি এরকমই সাজানো গোছানো থাকে, কিন্তু এখানটা যেন অন্যভাবেই আমার আরও চোখে লাগলো। যেরকম ডেকোরেশন সেই রকম তাদের সাজ এবং সেই রকম তাদের খাবার, আর প্রত্যেকটা জায়গাতে বিভিন্ন রকম বিভিন্ন জিনিস দিয়ে তাদের সৌন্দর্যটাকে তারা তুলে ধরেছেন। কোথাও অ্যাস্থেটিক, কোথাও আবার অন্য কিছু, সেগুলো না হয় তোমরা সামনে এসেই দেখে নিও। রবীন্দ্রনাথের কিছু আছে, উত্তম কুমার, সুচিত্রা সেন, অনেক, মানে আমি বলে শেষ করতে পারবো না একটা ভিডিওর মধ্যে, তোমরা আসলেই দেখতে পারবে। আর তার সাথে প্রত্যেকটা খাবারের টেবিলে এরকম একটা করে প্রদীপ রাখা হয়েছে, যখনই কেউ খেতে আসে তখন কিন্তু ওনারা সেটা জ্বালিয়ে দেয়। আরও একটা কথা না বললেই নয়, এটা কিন্তু প্রমোশনাল ভিডিও নয়, এটা আমার নিজস্ব এক্সপিরিয়েন্স শেয়ার করা একটা ভিডিও। এসো তোমাদের খুব সুন্দর একটা জিনিস দেখায়। এখানে দেখছো বরের টোপর, মুকুট এইসব রাখা আছে, তার সাথে উত্থন থালি রাখা আছে, আরও বিভিন্ন সরঞ্জাম রাখা আছে। এগুলো কাদের জন্য জানো? এগুলো হচ্ছে যখন কারোর জন্মদিন সেলিব্রেট করা হয় বা কারোর আইবুড়ো ভাত সেলিব্রেট করা হয়, তখন কিন্তু এই জিনিসগুলো দিয়েই তারা করে থাকেন। আর এগুলোর জন্য কিন্তু ওনারা আলাদা কোনো চার্জই নেন না। তো আমরা বসে পড়েছিলাম টেবিলে, চলে আসে মেনু কার্ড আর শুরু হয়ে যায় সিলেকশনের পালা। আপনাদেরও এক ঝলক দেখিয়ে দিই যে এতটাই সুন্দরভাবে পরিপাটি করে ওনারা কিন্তু মেনুগুলো সাজিয়েছেন। দেখতেও কিন্তু ভূতের রাজা দিলবর যেরকম সিনেমায় দেখেছিলাম একদমই সেরকম টাইপেই সব কিছু কিন্তু দেখে আমার মনে হচ্ছিল। যাই হোক, ভালো করে কিন্তু দেখে নিও। আরও ডিটেলসে জানতে হলে কিন্তু তোমাদেরকে অবশ্যই এখানে ভিজিট করতেই হবে। একটা ভিডিওর মাধ্যমে পুরো জিনিসটা অবশ্যই তুলে ধরা সম্ভব নয়। আমরা প্রথমেই যেটা অর্ডার করেছিলাম ভেটকি মাছের ফিশ কাটলেট, দু প্লেট অর্ডার করেছিলাম। দু প্লেটে কিন্তু চারটে করে ছিল, টোটাল 8টা।
খেয়ে পরে ভাবলাম রিভিউটা দিয়েই দিই ভিডিওতে, তো আমাদের অসাধারণ লেগেছে। আমি আর আমার হাজব্যান্ড একটা থেকে শেয়ার করে নিলাম। তারপরে খেতে না খেতেই চলে আসে আমাদের লাঞ্চের থালি। এত সুন্দর কাঁসার থালা, বাটি, গ্লাস রেখে ওনারা আয়োজনটা করেছিলেন, যেন মনে হচ্ছিল এ এক রাজকীয় ব্যাপার। লাঞ্চের মেনুতে যেগুলো আমরা নিয়ে নিয়েছিলাম, প্রথমে যেটা ছিল সেটা এখনও আসেনি, তবে যেটা এসে গিয়েছিল সেটা হচ্ছে পোলাও, ভূতের কালি মাটন আর রাজবাড়ির মাটন। আমরা আজকে মাটনেরই মেনু নিয়েছিলাম। এরপরে আসবে আমাদের সেই মেনু, দেখতে থাকো। ভাবছো আমরা খাওয়া শুরু করে দিয়েছি? হ্যাঁ, আমি একটু পোলাওটা টেস্ট করছিলাম, আর প্লেটে পড়ে গেছিলো ভূতের কালি মাটন। দেখতেও কিন্তু একদম সুন্দর কালি, মানে কালো রঙের আর কি। এরপরে চলে এসেছিল কড়াইশুটির কচুরি। এইটা তো একদম হট ফেভারিট, কারণ এখন শীতকাল। ওনারা সুন্দরভাবে গুছিয়ে সবাইকে সার্ভ করে দিচ্ছিলেন, আর আমি জাস্ট নিয়ে একটু তোমাদেরকে দেখিয়ে নিলাম, দিয়ে টপাস করে দিলাম মুখে ভরে। আর আমার মুখের এক্সপ্রেশনটা দেখো, মানে এতটাই সুস্বাদু, এতটাই সুন্দর কুকড খাবার দাবার, এতটাই গরম ছিল যে মানে আমি জাস্ট আর কিছু এক্সপ্রেশন দেওয়ার মতনই অবস্থায় ছিলাম না। জাস্ট অসাধারণ খাবার দাবার ছিল। আর এইটা দিয়ে দিয়েছিল রাজকীয় মাটন, যেটা মানে একটু একটু আমাদের একটু যেটা লেগেছে সেটা হচ্ছে একটু দারচিনির ফ্লেভারটা একটু বেশি লেগেছে, বাট অসম্ভব ভালো ছিল। তার মধ্যে ছিল পোলাও। সব কিছুই আমি একটু একটু আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছিলাম অ্যান্ড তারপরে খেয়ে নিচ্ছিলাম গুছিয়ে। এরপরে যেটা, সেটা কী ছিল বলো তো? সেটা ছিল পান, যেটা প্রথমেই তোমাদের দেখিয়েছিলাম। তোমরা ভাবছো পান আমি খাইনি, না, আমি খেয়ে তারপরে প্লেটটা দিয়েছি। প্রথমেই আমি টপাস করে মুখে ভরে নিয়েছি। আর এখানেই আমাদের এই ভিডিওটা শেষ হয়। তোমরা যারা বোলপুর শান্তিনিকেতনে থাকো বা ঘুরতে আসছো বা এই মেলার সময় ঘুরতে আসবে, অবশ্যই এখানে একবার ভিজিট করে যেও, খুবই ভালো লাগবে তোমাদেরও।